আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। SR Thai Aluminum-এর পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করা হয় না, তো দীর্ঘদিন পর আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম পিভিসি সিলিং টিনের ঘরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পিভিসি সিলিং, এটা টাঙ্গাইলে করেছি আমরা। এটা তিন রুমের কাজ করেছি। তো এখানে রুমের মাপ ছিল চোদ্দো ফিট বাই পনেরো ফিট, তিন রুম। তো এখানে কিন্তু প্লাস্টিকের চ্যানেলটা ব্যবহার করেছি আমরা। প্লাস্টিকের চ্যানেলের দাম একটু কম, আর যারা মানে ভালো মানের নিতে চান তারা অবশ্যই অ্যালুমিনিয়ামের চ্যানেল নেবেন। অ্যালুমিনিয়ামের চ্যানেলের দাম একটু বেশি। তো এখানে টি ওয়ান কোম্পানির বোর্ডটা ব্যবহার করেছি এবং হচ্ছে প্লাস্টিকের চ্যানেলটাও টি ওয়ান কোম্পানির ব্যবহার করেছি। তো এখানে নিয়েছি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটের বিনিময়ে কিন্তু আপনারা এত সুন্দর একটা ডিজাইন সিলিং করে নিতে পারবেন। আর যারা কিন্তু একটু ভালোর মধ্যে নিতে চান তারা অবশ্যই অ্যালুমিনিয়ামের চ্যানেল নেবেন। অ্যালুমিনিয়ামের চ্যানেল নিলে আপনার পঁচাশি থেকে নব্বই টাকা স্কোয়ার ফিট আসবে ভালোটা। আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকি যদি কাজের পরিমাণ বেশি হয়। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। তো যারা কিনা আমাদের দিয়ে কাজ করে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাজের ফিনিশিং তো আপনারা দেখতেই পারতেছেন, প্রত্যেকটা খুঁটিতে কিন্তু সুন্দর করে বোর্ড কেটে দিয়েছি, এভাবে কিন্তু কেউ দিবে না। তো অবশ্যই কাজের ফিনিশিংটা আমাদের থেকে বুঝে নেবেন। তো যেখান থেকে কাজ করে নেন অবশ্যই বুঝে নেবেন। তো সবাইকে ধন্যবাদ।